এবার দ্বিতীয়ত আমরা যদি আরেকটা বিষয় খেয়াল করি, সেটা হলো হিংসা। নবীজি বলেছেন, হিংসা তোমার আমলকে এবং এবাদতকে জ্বালাইয়া দেয়। ইন্নাল হাসানাতা, নিশ্চয় ভালো কাজ, ইউজহিবনা সাইয়্যাত, খারাপ কাজকে খেয়ে ফেলে। কিন্তু ইন্নাল হাসাদা, হিংসা, ইয়াকুলুল হাসানাত, ভালো কাজকে এই হিংসায় বক্ষণ করে ফেলে। এই জন্য অনেক লোক দেখবেন কিয়ামতের ময়দানে অনেক আমল করে, তার আমল আর থাকবে না, হিংসায় তার আমলকে জ্বালাইয়া দিবে। আরেকটা জিনিস হলো ক্রোধ, যেটা আমরা যেটা আমরা কি করি, ক্রোধ করি। অর্থাৎ আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে কিছু উপদেশ দেন। নবীজি বলে, তুমি রাগ করবে না। এরপরে বলেন, হুজুর, এরপরে আবার কিছু উপদেশ দেন। নবীজি বলেন, রাগ করবে না। এরপরে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আবার কিছু উপদেশ দেন। নবীজি বলে, তুমি রাগ করবে না। সুবহানাল্লাহ। তিনবার বলেছেন কেন? যে রাগ, ক্রোধ এটা হলো শয়তানের পক্ষ থেকে, কারণ শয়তান ক্রোধান্বিত হয়। এজন্য রাগকে একজন ইমানদার সেটা শোষণ করে নিতে হবে, রাগকে দমায় রাখতে হবে।